হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে আজকে একটা ছোট্ট জিনিস শেয়ার করব যে আমরা হচ্ছে গ্রামে থাকি, বাবা মা গ্রামে থাকে, আমরা শহরে থাকি। তো বাবা মা ওখান থেকে আমার বরের কাছে কিছু জিনিস পাঠিয়ে দিছে, গরু মাংস, তো আর কি কি যেন দিছে, ব্যাগ ভর্তি, এটা আমরা দেখব। প্রথম হিন্সটা ছিল, উনি আমাকে বলল যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আম্মা কিছু গরুর মাংস দিয়েছে আর অনেক কিছু দিছে। তো আমি এটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো, গ্রাম থেকে আমার আম্মা মানে শাশুড়ি মা কি দিয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি ওনার মনে হয় জমিতে আবাদ করানো রসুন, দেখতেই পাচ্ছ তোমরা, কিছু রসুন দিয়েছে, যেহেতু আমরা বাসায় থাকি। তো দিয়েছে কিছু ভেন্ডি, আর দিয়েছে হচ্ছে লেবু। যেহেতু লেবুটা আমি খাই, একটু ফ্যাট, ওই জন্য লেবুটা খাই গরম জল করে। তো হচ্ছে আর দিয়েছে যেটা আকর্ষণীয়, সেটা হচ্ছে কোরবানির মাংস। এটা হচ্ছে খাসির মাংস, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো হচ্ছে আর এর সাথে দিয়েছে হচ্ছে কিছু গরুর মাংস, যেটা আমার বর আর আমি খুব বেশি পছন্দ করি। এটা হচ্ছে গরুর মাংস। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি তো নতুন, প্রথম পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করতেছি টুকটাক। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার ভুল ত্রুটিগুলো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আপু কি ভাবি কি হচ্ছে ছোট বোন, তোমার এই ভুলগুলো হচ্ছে, তুমি ভালো করে করো বা সামনের দিকে এগিয়ে যাও। এই উপদেশগুলো যদি পাই তো আমি তোমাদের সাথে খুব সুন্দরভাবে কাজ করতে পারবো, ভালো ভালো কথাবার্তা বলতে পারবো, রান্না শেয়ার করতে পারবো, আরও আদার্স ফানি কথাবার্তা বলতে পারবো, তোমরা যদি আমাকে সহায়তা করো। তো আজকে এই পর্যন্তই তোমাদের সাথে, খোদা হাফেজ।